শুভ সন্ধ্যা বন্ধুরা, কর্মব্যস্তময় একটি দিনের কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম ভাঙতে না ভাঙতেই রং মিস্ত্রি আমাদের বাসায় এসে হাজির। আমাদের দেয়ালের রংটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য নতুন করে রং করিয়ে নিচ্ছি। তো সকালবেলা সব জিনিসপত্র ঘরের মাঝখানে নিয়ে এসে ওয়াল রং করা হচ্ছে। আর এইদিকে কিন্তু ঘরটা এলোমেলো হয়ে আছে, ভীষণ নোংরা হয়ে গেছে। আর এইদিকে আমি ভাবলাম এই সুযোগে আরেকটা কাজ করা যাক, রান্নাঘরটাও ডিপ ক্লিন করা যাক। যেই কথা সেই কাজ, রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বের করে আমি একদম ঘষে ঘষে মেজে মেজে রান্নাঘরটা পরিষ্কার করেছি, একদম জানালার গ্রিল থেকে শুরু করে সব কিছু। তো অনেক হাত ব্যথা করছিল, তারপরও আমি অনেক কষ্ট করেই করেছি। ভাবলাম যে একই সাথে পরিষ্কার হয়ে যাবে, একদম নতুনের মতন চকচকা হয়ে গেছে সব। আর এই দিকে সকালবেলা এক বালতি কাপড় ধোয়ার পরেও আবার আর এক বালতি জমা হয়েছে, সেগুলোও ভিজিয়ে রেখেছি, ধুয়ে দিব। তো ধুয়ে নিয়ে এসেছি বারান্দায়। দেখেন সকালবেলা আমার বাবুর কতগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, সেই জন্য বারান্দায় এখন আর কোনো জায়গাই নেই শুকা দেওয়ার মতন। এখন ভাবছি বড় বড় চাদরগুলো হচ্ছে বিকেলবেলা আমি ছাদে দিব, কারণ এখন আমার ছাদে যাওয়ার মতন সময় নেই। এদিকে দুপুর 12টা বেজে গেছে, বাবুকে স্নান করাতে হবে, সেই জন্য গরম জল করে নিচ্ছি। ওকে গরমের দিন আর ঠান্ডার দিন নেই, সব সময় আমি উষ্ণ গরম জল দিয়ে ওকে স্নান করাই। বাবুকে স্নান করাতে নিয়ে আসলে কিন্তু ও ভীষণ আনন্দ পায়, খুব নাচানাচি করে। তো বেশি সময় ধরে ওকে আমি স্নান করাই না, ওর ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডা লেগে যায়। তো ওকে স্নান করিয়ে ঘরে রেখে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। কাটাকুটি বাটাবাটি করে নিয়েছি সব। এখানে কাঁচা টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি, ভাজি করব আর মুরগির মাংসটা রান্না করব। তো কাঁচা টমেটো ভাজি করার জন্য আমি সরিষা আর জিরা সরিষার তেলের মধ্যে ফোড়ন দিয়ে সেখানে হচ্ছে কাঁচা টমেটো আর কাঁচামরিচ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিব। সামান্য লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে ভাজিটা। আর এই টমেটোর ভাজিটা কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগে, আপনারাও সিম্পলি রান্না করতে পারেন। আর এদিকে মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলাগুলোকে সব সরিষার তেলে কষিয়ে নিয়েছি ভালো করে। মুরগির মাংসটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে গরম জল দিয়ে রান্না করব। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। রান্নাঘরে এক গাদা হাঁড়ি কড়াই বাসন ছিল, সেগুলো সব ধুয়ে ফেলেছি। আবার ফাঁকে ফাঁকে ঘরের কাজও সেরে নিচ্ছি। রং মিস্ত্রি দিয়ে বাসায় রং করানো আর বাসা পাল্টানো কিন্তু সমান কাজ। বাসা পাল্টাতেও যেমন কষ্ট, রং করার দিনও অনেক কষ্ট হয়। সব জিনিসপত্র এলোমেলো এখানে সেখানে নোংরা হয়ে যায়, সব কিছু আবার ধুয়ে পরিষ্কার করতে হয়, জায়গা মতো সেট করতে হয়, এটা ভীষণ কষ্ট। তো কাজ করতে করতে আমার ভীষণ ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো কি করব, সকাল থেকে মাত্র দুইটা বিস্কুট খেয়েছিলাম, আর কিছুই খাওয়ার সময় পাইনি, এত এত কাজ। তো ভাবলাম কিছুটা ফল কেটে নিই, রান্নার ফাঁকে আমিও ফল খাই, বাবুকেও ফল কেটে দেই। তো এই জন্য কিছুটা ফল কেটে নিয়েছিলাম আর খাচ্ছিলাম। খাওয়ার পরে আবারও কাজ আছে, আবারও রান্না বান্নার পরে আরও গোছানো আছে, ঘর গোছানো বাকি রয়ে গেছে, সেইগুলোও গোছাতে হবে। আসলে দেখা যায় কি মেয়েরা কোনো কাজই করে না, কিন্তু বাসায় কিন্তু মেয়েরা বসেও থাকে না, সারাদিনই একটার পর না একটার পর কাজ থাকেই।
আর আমরা যারা অফিসে কাজ করি তাদের তো আর কথাই নেই, তাদের ঘরে বাইরে অফিসে সব কিছু সামলাতে হয়। নিজের বাচ্চা আছে, সংসারে 10টা কাজ দশভুজার মতন করতে হয়, অনেক তাড়াহুড়ো করে সকালে অফিসে বের হতে হয়, আবার বাসায় এসে রাত্রে রান্নাবান্না কাজ বাজ অনেক কাজ থাকে। একটা দিন ছুটি পেলে সেদিনও একদম ব্যস্ততায় কাটে। কিছু রান্নাবান্নার পরে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, মধ্যে আরও এক গাদা থালা বাসন ধুয়েছি। সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর এই যে দেখো আমার রুমটা কিন্তু এখন রং করা হয়ে গেছে, রং শুকিয়েও গেছে, কত সুন্দর লাগছে, একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে। এখন মনটা ফ্রেশ লাগতেছে, সারাদিন যে পরিশ্রম করেছি সেটা এখন মনেই হয় না। তো বাবু এখানে বসে বসে ফল খাচ্ছিল। আর ঘরের জিনিসপত্র গোছাতে কিন্তু আদৃতর বাবা আমাকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে, এটা না বললেই নয়। তো আমি স্নান সেরে এসে ভাত খাবো, ভাত গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আদৃত বলতেছে আমার সাথে ভাত খাবে। ও ওর বাবার সাথে কিন্তু দুপুরে ভাত খেয়েছে, আমার খাওয়া হয়নি। তো ওর বাবার সাথে খেলে ওর পেট ভরে না, আমার নিজের হাতে না খাওয়ালে মনে হয় আমার বাবুর পেট ভরেনি। সেই জন্য আমি সবসময় ও নিজে নিজে খাক বা ওর বাবার সাথে খাক, যেভাবেই খাক না কেন, আমি খাওয়ার সময় আবার ওকে খাইয়ে দেই। তো ওকে আবার খাইয়ে আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। সেরে নিয়ে বিকালবেলা হচ্ছে একটু শুয়েছিলাম, শুয়ে হালকা একটু রেস্ট নিয়েছি। এদিকে আবার কতগুলো কাপড় চোপড় বিছানার চাদর সেগুলো শুকা দেওয়া হয়নি। তো রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা আবার ছাদে চলে আসলাম। ছাদে চলে এসে সেগুলো শুকা দিলাম। এখন যদিও রৌদ্র নেই, তারপরে ভাবলাম যে জলটা একটু টেনে যাক, শুকিয়ে নিক, তারপরে বাসায় নিয়ে যাব। তো এই তো বিকেলবেলাটা একটু ছাদে কাটালাম, গোধূলির লগ্ন পর্যন্ত একটু হাঁটাহাঁটি করলাম বাবুকে নিয়ে। এই আর আজকে সারাদিন পরিশ্রম হয়েছে, খুব কষ্ট হয়েছে, একদম হাত পা সব ব্যথা হয়ে গেছে। যাই হোক, এত পরিশ্রম করার পরও যদি কেউ বলে যে কি করো সারাদিন, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। আসলে এটা কেউ বলবেন না, কোনো স্বামী তার স্ত্রীকে বলবেন না, শ্বশুরবাড়ির লোকেরা পুত্রবধূকে বলবেন না যে সারাদিন কি করো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। টাটা।